শ্রীমদ্ভগবদ্গীতাতে যখন অর্জুন জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণকে যে কেমন ভক্ত তোমার প্রিয়, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, যিনি সর্ববিষয়ে নিস্পৃহ, শৌচসম্পন্ন, কর্তব্যকর্মে অনলস, পক্ষপাত শূন্য, যাহাকে কিছুতেই মন পীড়া দিতে পারে না এবং ফল কামনা করিয়া যিনি কোনো কর্ম আরম্ভ করেন না, এতাদৃশ ভক্ত আমার প্রিয়। শ্রীকৃষ্ণ তো বারবার কর্মযোগে বলেছেন যে কর্ম করবেন, কিন্তু কর্মর যেটা ফল থাকে ও তার আশা ত্যাগ করবেন। আবার উনি বলিলেন যে যিনি ইষ্টলাভে হৃষ্ট হন না, অপ্রাপ্য বস্তু লাভের আকাঙ্ক্ষা করেন না, যিনি কর্মের শুভাশুভ ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়াছেন, ঈদৃশ ভক্তিমান সাধক আমার প্রিয়। শত্রু মিত্রে, মান অপমানে, শীতে উষ্ণে, সুখ দুঃখে সমত্ব বুদ্ধি সম্পন্ন, যিনি সর্ববিষয়ে আসক্তি বর্জিত, স্তুতি বা নিন্দাতে যাহার তুল্য জ্ঞান, যিনি সংযত বাক, যদৃচ্ছা লাভে সন্তুষ্ট, গৃহাদিতে মমত্ব বুদ্ধি বর্জিত এবং স্থিরচিত্ত, ঈদৃশ ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। অর্থাৎ যার শত্রু আর মিত্র কেউই নেই, মান অপমানেও যার কোনো, আর সুখ হোক বা দুঃখ হোক দুটোটাই সমানই। আর যে নাকি কারো নিন্দাতে চর্চাতে যাহার তুল্য জ্ঞান, যিনি সংযত বাক, কথা বললেও তা ওনার মুখের থেকে সবসময় ভগবত কথাই বের হয়, শ্রীকৃষ্ণের বিষয় বের হয়। যদৃচ্ছা লাভ, যেটা ধর্মের পথে চলে যারা, গৃহাদিতে মমত্ব বুদ্ধি বর্জিত এবং স্থির চিত্ত হয়ে যারা থাকে, তেমন ব্যক্তি, ভক্তিমান ব্যক্তি শ্রীকৃষ্ণের প্রিয়। আবার উনি বলিলেন, যাহারা শ্রদ্ধাবান ও মতপরায়ণ হইয়া বলিলেন, যাহারা শ্রদ্ধাবান ও মতপরায়ণ হইয়া পূর্বোক্ত অমৃততুল্য ধর্মের অনুষ্ঠান করেন, সেই সকল ভক্তিমান আমার অতীব প্রিয়। উনি ধর্মামৃত 1200 শ্লোকে কৃষ্ণ কর্মফল ত্যাগকে শ্রেষ্ঠ সাধন বলেছে। আর কর্মফল ত্যাগ অর্থাৎ কামনা ত্যাগ, আর কামনা ত্যাগই পরম শান্তি। কৃষ্ণ এটাই বোঝাতে চাচ্ছেন যে যিনি এই সমস্ত সদ্গুণ লাভে সমর্থ, তিনি প্রকৃত ভগবত ভক্ত। এই সকলের অনুশীলনেই ধর্মামৃত বলিয়া উক্ত হইয়াছে। আর এই অমৃতস্বরূপ ধর্মসমূহ যে আচরণ করে, জীবনে যে নিয়ে চলে, তাহলে ভগবানের অনুগ্রহ লাভ করা যায়। ইহাকে ভক্তির শ্রেষ্ঠ সাধন। ইহাই হয়েছে ভক্তির শ্রেষ্ঠ সাধন। ভক্তি কি বললে, ঘরে কপাট দিয়ে পূজা শুধু করতে থাকলে উনি যে ভক্ত এটা না। কেউ যদি হা ঈশ্বর হা ঈশ্বর বলিয়া যদি গুলযুগ করিয়া বেড়াইলেই যে ভক্ত হবে এটাও না। যে আত্মজয়ী, যাহার চিত্ত সংযত, যে সমদর্শী, যে পরহিতে রত, সেই আসল ভক্ত। ঈশ্বরকে সর্বদা অন্তরে বিদ্যমান জানিয়া যে আপনার চরিত্র পবিত্র না করিয়াছে, যাহার চরিত্র ঈশ্বরানুরাগে নহে, সে ভক্তি নহে।
যাহার সমস্ত চরিত্র ভক্তির দ্বারা শাসিত না হইয়াছে, সে ভক্ত নহে। এই গীতোক্ত স্থূল কথা, এই যে আমি এখন আপনাকে যে বললাম, এই বাণীটা হলো বঙ্কিমচন্দ্রর। মনে রাখিতে হবে যে এই স্থলে ভক্তের লক্ষণ যাহা লিখিত হইয়াছে তাহা এবং দ্বিতীয় অধ্যায়ের স্থিতপ্রজ্ঞের লক্ষণ এবং 1300 অধ্যায়ের জ্ঞানীর লক্ষণ, এ সকল প্রায় একই রূপে। একাদশ অধ্যায়ের শেষে শ্রী ভগবান বলিলেন, যিনি সঙ্গবর্জিত ও মতপরায়ণ হইয়া অনন্যভাবে আমাকে ভজনা করেন, তিনিই আমাকে প্রাপ্ত হন। এই কথা শ্রবণ করিয়া অর্জুন জিজ্ঞাসা করিলেন যে তোমার অর্থাৎ সদ্গুণ সগুণ ঈশ্বরের উপাসক এবং নির্গুণ অক্ষর উপাসক, ইহাদের মধ্যে শ্রেষ্ঠ কে? ভক্তিমার্গে সগুণ উপাসনার শ্রেষ্ঠতা। তদুত্তরে শ্রী ভগবান বলিলেন, ভক্তিমার্গে নিত্যযুক্ত হইয়া যাহারা আমার সগুণ স্বরূপের উপাসনা করেন তাহারাই শ্রেষ্ঠ। এই আমার মত। তবে যাহারা সংযতেন্দ্রিয় ও সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি সম্পন্ন হইয়া সর্বভূত হিতে নিরত থাকিয়া অব্যক্ত ব্রহ্মচিন্তা করেন, তাহারাও আমাকে প্রাপ্ত হন। কিন্তু অব্যক্তের উপাসনা দেহাভিমানী জীবের পক্ষে অধিকতর আয়াসসাধ্য, কেননা দেহাত্মবোধ সম্পূর্ণ বিদরিত না হইলে নির্গুণভাবে স্থিতি লাভ করা যায় না। কিন্তু যাহারা সর্বকর্ম আমাতে অর্পণ করিয়া মচ্চিত্ত হইয়া অনন্য ভক্তিযোগে আমার ব্যক্ত স্বরূপে উপাসনা করেন, আমি অচিরেই তাহাদিগকে সংসার হইতে উদ্ধার করি। সুতরাং তুমি আমাতে চিত্ত সমাহিত করো। শ্রীকৃষ্ণ জানেন যে একান্তভাবে মন তো আমরা স্থির করাটা একদমই সহজ নয়, কেননা আমাদের মন অনেক চঞ্চল। যদি আমাতে চিত্ত স্থির করিতে না পারো, উনি বলিলেন, তবে অভ্যাস দ্বারা বিক্ষিপ্ত চিত্তকে পুনঃ পুনঃ বিষয় হইতে প্রত্যাহিত করিয়া আমাতে সমাহিত করিতে চেষ্টা করো। যদি এই অভ্যাস যোগে অসমর্থ হও, তবে আমার প্রীত্যর্থে আমাতে ভক্তির উৎপাদক যে সকল কর্ম, যেমন সাধুসঙ্গ, ভগবত শাস্ত্রাদি পাঠ, আমার লীলা কথাদি শ্রবণ করুন, মদ্গুণানুকীর্তন করুন, পূজা অর্চনা ইত্যাদি কর্ম করিয়া যেতে বললেন উনি, তাহাতেও সিদ্ধি লাভ করিতে পারিবে। যদি তাহাতেও আমরা অশক্ত হইয়া থাকি, তাহলে উনি আমাদেরকে উপদেশ দিলেন যে মদযোগ অর্থাৎ আমাতে কর্মাবর্ণ রূপ যে যোগ তাহা আশ্রয় করো। পরে সংযত চিত্ত হইয়া ফলাকাঙ্ক্ষা ত্যাগ করিয়া অনাসক্ত চিত্তে যথাপ্রাপ্ত কর্ম করিতে থাকো। জ্ঞান বর্জিত অভ্যাস যোগ অপেক্ষা জ্ঞানালোচনা শ্রেষ্ঠ। পরোক্ষ জ্ঞানালোচনা হইতে ইষ্টবস্তুর ধ্যান ধারণা শ্রেষ্ঠ। আবার ফলাসক্ত চিত্তে ধ্যান ধারণা অপেক্ষা ফলাসক্তি ত্যাগ করিয়া সর্বকর্ম করাই শ্রেষ্ঠ। কেননা ত্যাগ হইতেই পরম শান্তি লাভ হয়, সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি জন্মে। ধর্মামৃত। এইরূপ ত্যাগী ভক্তিমান কর্মযোগীর লক্ষ্য কি এবং তিনি লোক ব্যবহারে কিরূপ আচরণ করেন, তাহা গুণ আমার ভক্ত কাহাকেও দ্বেষ করেন না। তিনি সকলের প্রতি মিত্রভাবাপন্ন, দয়ালু, ক্ষমাবান, উনি শ্রীকৃষ্ণ বলিলেন, যিনি নাকি মিত্রভাবাপন্ন, দয়ালু ও ক্ষমাবান, তিনি সমত্ব বুদ্ধি ও অহংকার বর্জিত, যার কোনো অহংকার নেই, তিনি শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, শুভ অশুভ, নিন্দা স্তুতি, হর্ষ দ্বেষ ইত্যাদি দ্বন্দ্ব বর্জিত করিয়া সর্বত্র সমত্ব বুদ্ধিসম্পন্ন, তিনি উদাসীন হইয়াও অনলস, গৃহে থাকিয়াও গৃহাদিতে মমত্ব বুদ্ধিহীন। তুমি এই সকল গুণলাভে যত্নপর হও। তিনি মতপরায়ণ হইয়া শ্রদ্ধা সহকারে এই অমৃততুল্য ধর্মের আচরণ করেন, তিনি আমার পরম প্রিয় ভক্ত। শ্রীকৃষ্ণ বলিলেন।